আমরা সবসময় বিশ্বাস করি জনদুর্ভোগ তৈরি করে মানুষের ক্ষতি করে মানুষের যানমালের নিরাপত্তা বিঘ্নিত করে কিংবা রাস্তায় মানুষের সমস্যা করে কোনো যৌক্তিক দাবি আদায় সমুচীন নয় বাংলাদেশ ছাত্রলীগের থেকে বেশি আন্দোলন এদেশের রাজপথে কোনো ছাত্র সংগঠন কিংবা ছাত্র সমাজের পক্ষে কারো করার ইতিহাস নেই যেই ছাত্র সংগঠনটি স্মার্ট সিটিজেন গড়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি কার্যকর ভূমিকা রাখার মানসিকতা এবং প্রয়াস নিয়ে স্মার্ট উপায়ে স্মার্ট সংগঠন পরিচালনার মাধ্যমে একটি স্মার্ট তরুণ প্রজন্মের সবচেয়ে আস্থার ঠিকানায় পরিণত হয়েছে বাংলাদেশের মানুষের যে কোনো অধিকার আদায়ের আন্দোলনে সবসময় আপসীন কণ্ঠস্বর জাতির পিতার নিজ হাতে গড়া ছাত্র সংগঠন শেখ হাসিনার শাসন বারণ আদরে বেড়ে ওঠা ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে সকলকে মুজিবীয় শুভেচ্ছা এবং অভিবাদন আজকে শিক্ষা প্রতিষ্ঠানে একাডেমিক পরিবেশ অব্যাহত রাখা জনদুর্ভোগ তৈরি না করে ক্লাস পরীক্ষায় ফিরে আসা এবং কোটা ইস্যুর যৌক্তিক ও অন্তর্ভুক্তিমূলক সমাধানের দাবিতে সেই বাংলাদেশ ছাত্রলীগের সংবাদ সম্মেলন দেখুন বাংলাদেশ ছাত্রলীগ সবসময় শিক্ষা প্রতিষ্ঠানের সুষ্ঠু সুন্দর একাডেমিক পরিবেশ রক্ষায় বিশ্বাস করে বাংলা ছাত্রলীগ সবসময় বিশ্বাস করে যে পঁচাত্তর পরবর্তী সময়ে এদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেই ঝংখা বিক্ষুব্ধতার সময় গিয়েছে যেই অস্ত্রের ঝঞ্ঝাণে গিয়েছে এদেশের মানবিক বিদ্যালয়গুলোকে মানবিক বিশ্ববিদ্যালয়গুলোকে মানবিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে দানবীয় অস্ত্রালয়ে পরিণত করার যেই প্রয়াস আমরা ইতিহাসের পাতায় লক্ষ্য করেছি সেখান থেকে যেভাবে শেখ হাসিনার নেতৃত্বে এদেশের শিক্ষা ব্যবস্থা ঘুরে দাঁড়িয়ে পুনরায় মানবিক শিক্ষা প্রতিষ্ঠানে রূপ নিয়েছে সেই ধারাকে আমরা বজায় রাখতে চাই বাংলাদেশ ছাত্রলীগের থেকে বেশি আন্দোলন এদেশের রাজপথে কোনো ছাত্র সংগঠন কিংবা ছাত্র সমাজের পক্ষে কারো করার ইতিহাস নেই আমরা সবসময় বিশ্বাস করি জনদুর্ভোগ তৈরি করে মানুষের ক্ষতি করে মানুষের জানমালের নিরাপত্তা বিঘ্নিত করে কিংবা রাস্তায় মানুষের সমস্যা করে কোনো যৌক্তিক দাবি আদায় সমুচীন নয় পাশাপাশি যে ইস্যুটি নিয়ে গত কয়েকদিন ধরে আলোচনা সেটি হচ্ছে কোটা ইস্যু বায়াছাত্রীক সবসময় শিক্ষার্থীদের যে কোনো ভালো কিছুর সাথে ছিল ভালো কিছুর সাথে আছে ভালো কিছুর সাথে থাকবে পৃথিবীর সকল স্থানেই কোটা ব্যবস্থা সময়ের সাথে সাথে রিফর্ম হয় বাংলাদেশেও এর ব্যতিক্রম হওয়া কোনো সুযোগ নেই বাংলাদেশে এর ব্যতিক্রম হবে না অবশ্যই কোটা ব্যবস্থার যুক্তি এবং একটি অন্তর্ভুক্তিমূলক সমাধান এদেশে আসবে এবং এই জন্য প্রয়োজনীয় যে কোনো প্ল্যাটফর্মে যে কোনো টেবিল টকে বাংলাদেশ ছাত্রলীগ সবসময় শিক্ষার্থীদের মনের অভিপ্রায়গুলো তাদের আশাগুলো তাদের প্রত্যাশাগুলো তুলে ধরার মানসিকতাকে ধারণ করে আজকে যেই বিষয়টি নিয়ে কথা বলা হচ্ছে গতকাল আদালতের আদেশের পরেও যে বিষয়টিকে আবারও তুলে ধরে কিছু সমস্যা সৃষ্টি করার অপচেষ্টা হচ্ছে সেই বিষয়টি নিয়ে বলা হচ্ছে নির্বাহী বিভাগের আদেশ দিতে হবে নির্বাহী বিভাগের সর্বশেষ কোটা নিয়ে আদেশ হচ্ছে দুই সালের পরিপত্র দুই সালের পরিপত্রে কিন্তু কোটা ব্যবস্থা বাতিল করা হয়েছে নির্বাহী বিভাগ কোনো আদেশ দেয়নি নির্বাহী বিভাগের এই পরিপত্র নিয়ে আদালতের শরণাপন্ন হয়েছেন মানুষ সেখানে আদালত এই বিষয়টি নিয়ে তাদের মতামত দিয়েছে পুনরায় কিছু শিক্ষার্থী রিটের প্রেক্ষিতে গতকাল আবারও আদালত একটি মতামত দিয়েছে এখন অপেক্ষা প্রথম যে মতামতটি আসলো সেটির পূর্ণাঙ্গ রায় তো আগে হাতে পেতে হবে সেটির পূর্ণাঙ্গ রায় যাচাই বাচাই করে গতকালকে যেই বেশটি আদালত যেই সিদ্ধান্ত দিয়েছে সেই সিদ্ধান্তের বিস্তারিত তারা প্রদান করতে পারবে এর আগ পর্যন্ত কোনো কথা বলাটাই কিংবা আদালতের এই আদেশ নিয়ে মন্তব্য করাটি সমচীন নয় সেটি কোনো কোনো ক্ষেত্রে আদালতের অবমাননারও সামিল হতে পারে বলে আমরা মনে করি আজকের এই সংবাদ সম্মেলনে জনদুর্ভোগ তৈরি না করে ক্লাস পরীক্ষায় ফিরে আসা